কম দামি কিছু পণ্য ইউজ করার পরে স্কিনের একেবারে 12টা বাজিয়ে ফেলেছি। স্কিনটার মধ্যে কোনো প্রকার গ্লো নেই, বরঞ্চ স্কিন খালি ড্যামেজই হচ্ছে। এটার আসলে সলিউশন কি? তোমরা আমাকে এই কথাটা অনেকেই বলো, তাদের জন্য একটাই solution, and that is collagen and luxury gold essence অথবা গোল্ড সিরাম। এটাকেও তো তোমরা অনেকেই চিনো, 3W ক্লিনিকের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের এই গোল্ড সিরাম। 4 থেকে 5 ইয়ার্স পর্যন্ত সব থেকে বেস্ট রিপেয়ারিং সিরাম হিসেবে কিন্তু ঘোষিত আমাদের এই সিরামটি হিসেবে কিন্তু অনেক বেশি বিখ্যাত। এটা তোমার স্কিনটাকে, পাতলা স্কিনটাকে মোটা করার পাশাপাশি স্কিনটাকে হেলদি করতে, স্কিনটাকে এরকম ন্যাচারালি স্মুথ করতে, স্কিন টেক্সচার চেঞ্জ করতে, ড্যামেজটাকে রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করে। এতে আছে কোলাজেনের পাশাপাশি গোল্ড এসেন্স, যেটা তোমার স্কিনের ভিতরে একটা ন্যাচারাল এফেক্ট দিতে হেল্প করবে। তোমরা যখন এটা রেগুলারলি ইউজ করবে, তোমার ড্যামেজ স্কিন যত বেশি ড্যামেজই হোক না কেন আস্তে আস্তে রিপেয়ার করে ফেলবে ভেতর থেকে। সো আজকেই পারচেস করে ফেলো আমাদের গোল্ড সিরামটি, যেটা অ্যাভেলেবল আছে একেবারে 100% অথেন্টিক।